কেন? আচ্ছা বাদ, ভিডিও বাদ, বলো কি কান্দো কেন? হুম,
বললামই।
আমি শুনি না, আবার বলো, কানে পানি ছিল, বলো কিসে কিসে বলো। শুধু শুধু কেন কান্না করো তুমি? তোমার ডং বাইরে গেছে বেশি। হ্যাঁ, ওদিক দিয়ে ফাইজা কাজ করতেছে, সব কাজ ফাইজা একা একা করতেছে। তোমার কি হয়েছে? তোমার কি সমস্যা হয়েছে বলো? কি জায়গা নাই লুকানোর? কি হয়েছে? লুকা কি করছি? রাগাইছি? কি রাগাইছি আমি? কি করছি
আমি একটু খেলতে পারি, ও খেলে না, আমার মারো কেমন আমি আমার মনের বাইরে পারি।
বুঝি নাই। না না, ওর বলে ঘরে লুকানোর জায়গা নাই, এটা ওটা কান্নার জিনিস হইলো? ঘরে লুকানোর জায়গা নাই এজন্য কান্দতাছে, ঘরে লুকানোর জায়গা নাই।
একটা কেন দাও কিনে দাও না, কি হয় না।
আবার বলতেছে বিড়াল কিনা দেই না, আবার বলতেছে দোলনা কিনা দেই না। বিড়াল তো তোমার মা কিনা দিতে দেয় না, তোমার মাকে বলো
এমনি সামনে দিতে পারো না, একটা দমলে লাগাই দিতে পারো না।
দোলনা বলে লাগা, দোলনা লাগাই দিব নতুন বাসা গিয়া। আর বিড়াল তোমার মা কিনা দিতে দেয় না, মাকে বলো।
আমি এই কালাই বানাতে পারি এই জন্য আইতে তারপরে এইটা না একটু ভালো কেন?
আমি মারছি? কখন আমি মারলাম? তুমি খেলনা আলাদা রাখছো কেন ঘরের মধ্যে? তুমি খেলনা খেলনা গুছাও নাই কেন?
ওগুলো আমার কেন দিল?
কার খেলনা ছিল?
ও আর আমার আমার শুধু ও আমার সব কেন রাখতে বসে।
এরকম করলে তো গলা নষ্ট হয়ে যাবে। সুন্দর করে কথা বলো,
আমি কিন্তু ভালো পাবো না।
কিছু বলো না, চুপ করে থাকো। কিন্তু তুমি গলা এরকম মা করে মোটা করে কথা বলতেছো কেন? এই ফাইজা, এই যে দেখো, এই যে কি করে নাটক করে ফাইজা, এই দেখো ভাবিয়া কি নাটকটা করে, ঢং করতেছে ঢং। ফাইজা এদিকে আসো, চলো তো দেখি ফাইজা কি করে। চলো,
না, আমি তো পাগল, সন্তানই না, কিছুই না।
আমাদের সন্তানই না,
না, আমি দিতে পারবো।
কার সন্তান তুমি?
আমি কার সন্তান না।
অনেকদিন আগে অনেকদিন আমি আমি সত্যি কথা বলতে পারি না তোমাদের দ্বারা।
অনেকদিন কিসে?
আমি কিছু করতে পারছি কিছু পারি না, তা বিচার করো। আর যদি একটু না পারো পারি সেই বিচার করো, কিন্তু মারলে বলা গেলে সেই বিচার করো। আমার জ্বালা সহ্য হয় না।
সুন্দর করে না বললে তো কিছু বুঝতেই যেতেছি না, কি বললা তুমি? তোমার এত কষ্ট কিসের? তোমার কেউ জ্বালা দেয় না, মিথ্যা কথা বললো না, যাও এখান থেকে যাও।
আমার সবাই জ্বালা দেয়, তোমরা খালি তোমরাই মিথ্যা কথা বলো, আমি কখনো মিথ্যা কথা বলি না।
কেউ জ্বালা দেয় না।
আর যখন আমি স্কুলে যাই তখন একটু ভুল করি, তখন একটু এ করে দাও। আর যখন একটু সবাই যখন একটু মারে কেউ বিচার করো না। আমার কি তোমার ভাইটা পুতুল পাইছো না কি পাইছো? আমি নাইলে আমার ঘর থেকে বার করে দাও, তাহলে তোমরা আমারে অন্য জায়গায় পাঠিয়ে দাও।
বাসাতে বের করে দিলে কোথায় যাবে তুমি?
আমার যেখানে বাসা আমি সেখানেই যাবো।
আর কোথায় পাঠাই দিব নাহলে? কোথায় পাঠাই দিব?
আমার ইচ্ছাই তাই ইচ্ছাই।
তুমি তাহলে আমার ভালোবাসো না, তাই না? আমার রেখে চলে যাবে বলো।
তা তোমরা তো আমার চালাও কেন? আমি আমার ভালোবাসি, কিন্তু
তোমার তোমার গলার শব্দ এত পচা কেন?
কিন্তু তোমরা আমার এত জ্বালাও কেন, মারো কেন?
কখন মারলাম তোমাকে? কে মারলো তোমাকে? এই তুমি মারছ?
ও
মারে নাই।
আমার একটু পড়তে পারি না মারো
কে পড়তে বসে মারছে? কে মারছে? উনি কে?
মা।
তা আমি আবার তোমার মাকে মারতে গেলে তুমি মানা করো কেন? বকা দিতে গেলে তুমি মানা করো কেন? তখন তো আবার বলো যে মাকে কিছু বলবা না, মারবা না, থাক আমাকে মারছে মারছে।
কিন্তু আমি তোমার সারাদিন তো বলি, রাতে তোমারে বলি কালকে
কি বলো?
আমারে মাঝে মাঝে চেতে গেলে আজকে বাবা আসুক, বলবো তোমার একটা পিটাইতে ইচ্ছা মতো।
না ওই আমারে না করে দেখি তো আমি তোমার কিছু বলি না, বকাও দেই না, কিছু বলিও না।
বাবা আজকে আসুক, তোমার পিটাইতে বলবো আজকে।
কি ভাবিয়া তুমি তাহলে আবার মাকে কিছু বলতে মানা করো কেন?
তোমার আমি ঘুমের মধ্যে বলি, কালকে তোমার বিচার করতে হবে।
না না, তুমি একবার মানা করো আবার বিচারও দাও, তাহলে কেমনে হবে? যে কোনো একটা করতে হবে।
আর মা, হ্যাঁ মা, তুমি এরকম চিৎকার দিলা কেন?
আরে ভাই যা, সব গুছাইছ?
এমনি
এখন আসো, শোনো তাহলে আসো, এই রুমে আসো, আসো।
আয়শা দাঁড়া,
কে কিল কিলানি একটু কিছু কও।
এই যে এই যে কিল কিল কি কিল কিলানি, এদিকে আসেন, ডাকে মা, আপনার মা ডাকে, এদিকে আসেন। ঘর গুছাইছেন সবটি? ব্রাশ করছেন সকালে?
আর আমি একটু
সুন্দর করে সুন্দর করে বলো।
আর আমি একটু কালা থেকে তোমরা যারা তিরিশ বলো আমি কালা কালা,
হুম, কে বলছে ওরে? কে কালো বলছে দেখো তো।
সবাই তোমরাই বলো।
আমি কখনো তোমাকে কালো বলি না, না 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 না, কখনো আমি তোমাকে কালো,
না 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 না, আমার সবাই বলে আমি আমি কি করবো বলো।
এই ওকে কেউ কালো বলবে না, ও কালো না, ও শ্যামলা। এই ভাইজা, তুমি ওকে কালো বলছো কেন? তোমার বোন, ছোট বোন শ্যামলা, ও তুমি কি?
আর আমি একটু দাদি সবাই মজা করলে সবাই বলে মাটা, আর আমি একটু দুষ্টামি করলে সবাই মারে মারে মারে।
এ দাঁড়ান বললো না পানি পড়তে।
এই ভাইজা, এদিকে আসো,
আমি কি করব?
শোনো শোনো, এই সরি বলো তোমার বোনকে, সরি বলো। ভাইজা তুমি ওকে বলো সরি বলো,
ঠিক আছে, তুই শ্যামলা,
আদর করে দাও, আদর করে দাও।
আমি বর্ষাও শ্যামলা।
এ হে, হ্যাঁ কি করে মালিয়া, হয় নাকি কালো?
আমার কি পর্সা আইছে।
তারা দুজনের হাত ঠিক করবো। আরে তুই
আর একটু কি বিছানা পরিষ্কার করো, ওই যে ওই যে ই খাইছো, গ্যান্ডারি রস খাইছো, গ্যান্ডারি খাইছো, এগুলো পরিষ্কার করো সব, ঝাড়ো ঝাড়া ওই বাটিতে উঠাও। হ্যাঁ তামিম, বেরো বেরো,
তুই আবার একটু
পানি নাই।
তাহলে ওইভাবেই থাক কতক্ষণ পানি না থাকলে।
আমি
তুমি ভিডিও করতেছো কেন?
তোমাদের দুষ্টামি রেকর্ড করে রাখতেছি, পরের বার যে বলবো আমি দুষ্টামি করি না, ধরা দিব ওই যে ভিডিও দেখায়।
আল্লাহ বলি কি
আমার মেয়ে ভালো, ফাবিহা সবচেয়ে ভালো মেয়ে আমার, গুড গার্ল। ইয়াল, আমার ভাইজা বেশি ভালো, ফাইজাও ভালো, আমার ফাইজাও ভালো, ভাবিও ভালো, আমার দুইটা মেয়েই লক্ষ্মী মেয়ে।
আর আমি না, তোমার ভালো মেয়ে গুছাবে, আমি গুছাবো না।
না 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 না, তুমি আমার সোনা মেয়ে না, একটু আদর করে দিই।
আল্লাহ আল্লাহ
গ্যান্ডারি দিয়ে দিছে দেখি। হ্যাঁ হুম আসি, উঠাও উঠাও, উঠাবো, উঠাবো না, উঠাও বাবা, সবগুলো উঠাও সুন্দর করে।
উড়ামু উড়ামু।
ওই যে মেয়ের দোকান থেকে ডিম আনছি, আর।
হ্যাঁ
দুই কেজি ফুল আছে।
মিন্টুর দোকান থেকে মিন্টুর আর দারোয়ানের সব টাকা তো আমি দিলাম। কিসে? আরে কিসে দুঃখ। আরে তোমার কি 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 চাহিদা আছে আসো, আজকে লেখা আমি পূরণ করে দিব। আসো আসো, সত্যি সত্যি আসো।
না
আমি একদিনও তোমাকে ছাড়া ঘুমাই বলো? বলো তুমি বলো, আমি একদিনও তোমাকে ছাড়া ঘুমাই? তুমি বলো, স্টেটমেন্ট দাও, বলো আমি একদিনও তোমাকে ছাড়া ঘুমাই? আমি কাকে কাকে নিয়ে ঘুমাই বলো? কাকে কাকে? সে কে? সে কে? সে আমার কি হয়? সে আমার কি? সে কি আমার কি? সে আমার কি বলো?
না
আচ্ছা বলো, তুমি বলো সে আমার কি হয় বলো তুমি।
না না
তাহলে তুমি কেন রাগ করতেছো, কেন কষ্ট পাইতেছো বলো? আচ্ছা আসো, ওই নতুন বাসায় গিয়ে তোমার ওই বারান্দায় একটা দোলনা ঝুলাই দিব, আসো। দুইটা দোলনা দোলা দিব দুই বোনকে, আসো।
না।
সত্যি আজকে দেখে আসছি তোমাদের টেবিলটা সুন্দর হয়েছে, পড়ার টেবিলটা। আসো, চলো আসো, আসে পারো তাহলে, আসো আসো। তুমি কি কি চাও তুমি লেখো কাগজে, আমি এটি সব পূরণ করে দিব। ওই নতুন বাসায় গিয়ে ই কিনে দিব, নতুন বাসায় গিয়ে ওই যে তুমি রিমোট নিয়ে এখানে আসছো কেন? নতুন বাসায় গিয়ে তোমাকে ওই কি বলে বিড়াল কিনে দিব আর দোলনাও লাগাই দিব। আসো, সত্যি সত্যি কথা বলছি তো, আমি সত্যি বলছি।
আমি চাই না না
আচ্ছা আসো, সত্যি প্রমিস প্রমিস, আসো আসো।
না,
আর তুমি আমার ময়না পাখি, আসো।
কিন্তু একটা জিনিস আমার খুব খারাপ লাগে, খুব খারাপ।
আচ্ছা বলো কি খারাপ লাগে বলো, এই পর্দা ছাড়ো, কি খারাপ লাগে?
একটা জিনিস আমার খুব খারাপ লাগে, খুব।
কি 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 খারাপ লাগে বলো?
সবাই আমার গালে বলে এটা আমার খুব, আমি এটা শুনতে আর পারি না, কারণ আমি রাগ করে আমার কাছ থেকে দূরে থাকি।
তুমি কখনোই কালো না, কে বলছে তোমাকে কালো? তুমি তুমি আমার ময়না পাখি, তুমি তো নায়িকা, তুমি সুন্দর, অনেক সুন্দর।
কিন্তু সবাই আমার গালি বলে,
কি বলে
সবাই আমার গালি বলে।
তুমি কালো? কে বলছে তোমাকে বলো, আমি বিচার করবো তার। আসো, তোমার এটা অনেক খারাপ লাগে? আচ্ছা আসো, বাবা আদর করে দিয়ে আসো।
আর কেউ আমার যদি আমি একটা কিছু চাই তার কাছে সবাই বলে যদি কেউ আছে তার কাছে কিছু চাইতে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কেন
আর বাবা বাবা ওই ছোট্ট ভাই বলছে কি ফোন দিতে।
কেন চাইতে মানা করছে? কেন চাইতে মানা করছে?
কিছু চাই না
আচ্ছা আসো, তুমি আসো আমার সাথে আসো, কেউ কালো বলবে না, আসো, তুমি ময়না পাখি আমার, আসো।
না
আচ্ছা কি কি চাও আর আমি লিখে রাখতেছি, আসো কাগজে লিখবো, আসো আসো, কি কি চাও লিখবো, আসো আসো আসো।
না
এই যে ময়না পাখি আসো আসো, কি কি চাও কাগজে লিখবো, লেখা আমি রেখে দিব, পরে ওই তোমার সব করে দিব একটা একটা, আসো।
না।
আর তোমার কি কি ইচ্ছা আছে? আমি তোমার তো দত্ত।
হুকুম করুন মালিক, আপনার মনের কি কি ইচ্ছা বলুন, কি ইচ্ছা আপনার? আমি সব পূরণ করে দিব, বলুন। আপনি আমার সাথে, আপনাকে আমি এত আদর করি, রাতে নিয়ে, কালকেও রাতে আপনাকে ওই পাশ থেকে এই পাশে আইনা আমার সাথে ঘুম পাড়াইছি, আপনি খেয়াল করছেন? সকালে উঠা তুমি কোথায় দেখছো? আমার সাথে দেখছো? কিন্তু ঘুমাইছিলা কোথায় মনে আছে? মার ওই সাইডে, মনে আছে? হ্যাঁ, এবার আসো আসো ময়না পাখি, আসো, রাগ করো না।
না।
শোনো ময়না পাখি, তুমি আসো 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 ময়না পাখি, আসো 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 আসো
তুই তুই করলার বেন সমস্যা আরে চেতাইবে না কোনো সময়।
না।
আসো। হ্যাঁ, কি কি?